আসসালামু আলাইকুম সুপ্রিয় ভূমি মালিকগণ, ভূমি সেবাকে সহজ করার লক্ষ্যে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে অনলাইন ভূমি সেবা সহায়তা কেন্দ্র চালু হতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, বর্তমানে অনলাইনের মাধ্যমে আপনি জমি সংক্রান্ত সকল বিষয়ের তথ্য জানতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে জমির খারিজ এবং নামজারির আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনি নিজে অনলাইনে আবেদনটি করতে না পারেন, সেক্ষেত্রে অবশ্যই ভূমি সহায়তা কেন্দ্রের সহযোগিতা নিয়ে আপনি জমির নামজারি এবং খারিজের অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, অনলাইন ভূমি সেবার আবেদন দাখিলে হচ্ছে সহায়তা কেন্দ্র। ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে সহায়তা কেন্দ্র চালু করা হয়েছে, যাতে ভূমি নাগরিকগণ খুব সহজে ভূমি নাগরিক সেবা পেয়ে থাকে। সুপ্রিয় দর্শক, অনলাইন ভূমি সেবা নিতে বহু নাগরিক নিজে আবেদন করতে সক্ষম নন। বিষয়টি সহজ করতে তৃতীয় একটি পক্ষের মাধ্যমে আবেদন করার ব্যবস্থা চালু করতে যাচ্ছে সরকার। এক্ষেত্রে সরকার land services facilitating centre L S F C বা ভূমি সেবা সহায়তা কেন্দ্র স্থাপনের অনুমোদন দিতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, বর্তমানে অনলাইনের মাধ্যমে সকল ভূমি সেবা পাবেন, তবে আপনি চাইলে আপনার হাত থাকা স্মার্টফোন দিয়ে আপনি ভূমি সেবাগুলো নিতে পারবেন। যদি আপনি নিজে অনলাইনে অ্যাপ্লাই করতে না পারেন, সেক্ষেত্রে অবশ্যই ভূমি সহায়তা কেন্দ্রের মাধ্যমে আপনি জমি সংক্রান্ত সকল অনলাইন সেবা নিতে পারবেন। এরই মধ্যে ভূমি সেবা সহায়তা নির্দেশিকা দুই হাজার পঁচিশ করা হয়েছে। এই নির্দেশিকার আলোকে ঢাকায় পরীক্ষামূলকভাবে ভূমি সেবা সহায়তা কেন্দ্র স্থাপন করা হয়েছে। বাকি ষাটটি বিভাগের বিভাগীয় জেলাগুলোতে সহায়তা কেন্দ্র অনুমোদন দেওয়ার কাজ চলছে। পর্যায়ক্রমে সারা দেশে ভূমি সহায়তা কেন্দ্র স্থাপন করা হবে বলে জানায় ভূমি মন্ত্রণালয়। পৃথিবীর বিভিন্ন দেশে সরকারি সেবা গ্রহণে নাগরিক আবেদন প্রক্রিয়া এজেন্সির সেবা অত্যন্ত জনপ্রিয়। সেই ধারণা থেকেই ভূমি সেবা নিয়ে ভূমি অফিসের বাইরে নাগরিকদের সহায়তা দিতে এ সহায়তা কেন্দ্র করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ভূমি মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা। এ ব্যবস্থায় নির্দিষ্ট ফির বিনিময়ে নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে সহায়তা কেন্দ্র স্থাপনে অনুমতি দিবে জেলা প্রশাসক। এসব কেন্দ্র থেকে নাগরিকরা সরকার নির্ধারিত নির্দিষ্ট ফির বিনিময়ে ভূমি সেবার আবেদন করতে পারবেন। এতে ভূমি সেবা নেওয়া আরও সহজ ও সাশ্রয়ী হবে, আবেদন হবে আরও নির্ভুল। একই সঙ্গে ভূমি সেবা গ্রহণে সহায়তা প্রদান ও তথ্য সুরক্ষায় বিধিগত কাঠামো তৈরি হবে বলে মনে করছেন ভূমি মন্ত্রণালয় কর্মকর্তারা। এখন ভূমি সেবা নিতে অনলাইনে আবেদন দাখিলের ক্ষেত্রে বিশৃঙ্খলা রয়েছে। কম্পিউটারের দোকানগুলো ইচ্ছে মতো ফি নিচ্ছে, তারা আবেদনের ক্ষেত্রে ভুল করলেও কোনো জবাবদিহি নেই। সার্বিক বিবেচনায় উন্নত সেবা নিতে এসে এবং নাগরিকদের বিদ্যমান সমস্যা সমাধানের প্রয়োজনে ভূমি সেবা সহায়তা কেন্দ্র করা হচ্ছে। অতিরিক্ত সচিব মোহাম্মদ এমদাদুল হক চৌধুরী ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, ভূমি সেবা সহায়তা নির্দেশিকা অনুযায়ী সহায়তা কেন্দ্র থেকে ভূমি উন্নয়ন কর, নামজারি ও জমা খারিজ, খতিয়ান বা পর্সার সার্টিফাইড কপি ও মৌজা ম্যাপ বা নকশা প্রাপ্তির আবেদন, অনলাইনে জলমহাল ইজারা সংক্রান্ত আবেদন ফরম পূরণ করা যাবে।
ভূমি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডিজিটালাইজেশন, নলেজ ম্যানেজমেন্ট ও পারফরম্যান্স জিকেএমপি অনুবিভাগ মোহাম্মদ এমদাদুল হক চৌধুরী জাগো নিউজকে বলেন, নির্দিষ্ট একটি সার্ভিস চার্জের বিনিময়ে ভূমি সেবার আবেদন অনলাইনে দাখিল করার বিষয়ে কোনো আইনি কাঠামো না থাকায় নাগরিকরা ভূমি সেবা গ্রহণে অনেক ক্ষেত্রে হয়রানির শিকার হচ্ছেন। অনলাইনে ভূমি সেবা গ্রহণে কিছু কিছু ক্ষেত্রে নাগরিকদের নিজে আবেদন করার সক্ষমতা না থাকায় তৃতীয় একটি পক্ষের মাধ্যমে আবেদন করার প্রয়োজনীয়তা দেখা দেয়। সুপ্রিয় দর্শক, বর্তমানে অনলাইনের মাধ্যমে সকল ভূমি সেবা নিতে পারবেন। তবে আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন বা কম্পিউটার মাধ্যমে অনলাইন আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে অনেক নাগরিকগণ এখনও অনলাইন সম্পর্কে অত ধারণা নেই, না থাকার ফলে তারা নিজেদের আবেদন নিজেরা করতে পারে না। সেই জন্য ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে ভূমি সেবাকে সহজ করার লক্ষ্যে ভূমি সেবা সহায়তা কেন্দ্র চালু করা হয়েছে। সেই ভূমি সেবা সহায়তা কেন্দ্রের মাধ্যমে আপনি নির্দিষ্ট ফি দিয়ে অনলাইন ভূমি সেবা নিতে পারবেন। ভূমি মন্ত্রণালয়ের সচিব তিনি আরও বলেন, এখন ভূমি সেবা নিতে অনলাইনে আবেদন দাখিলের ক্ষেত্রে বিশৃঙ্খলা রয়েছে। কম্পিউটার দোকানগুলো ইচ্ছে মতো ফি নিচ্ছে, তারা আবেদনের ক্ষেত্রে ভুল করলেও কোনো জবাবদিহি নেই। সার্বিক বিবেচনায় উন্নত সেবা দিতে এবং নাগরিকদের বিদ্যমান সমস্যা সমাধানের প্রয়োজনে ভূমি সেবা সহায়তা কেন্দ্র চালু করা হচ্ছে। এরই মধ্যে পরীক্ষামূলকভাবে ঢাকায় পাঁচটি কেন্দ্র করা হয়েছে জানিয়েছেন অতিরিক্ত সচিব। এখন দেশের পাঁচটি বিভাগের পাঁচটি বিভাগীয় জেলায় সহায়তা কেন্দ্র করার প্রক্রিয়া চলছে। আশা করা যাচ্ছে এ মাসের মধ্যে হয়ে যাবে বাকিগুলো। জেলা প্রশাসকদের সার্বিক তত্ত্বাবধানে এসব কেন্দ্র হচ্ছে। পরবর্তী সময়ে সারা দেশে ভূমি সহায়তা কেন্দ্র স্থাপনে অনুমোদন দেওয়া হবে বলেও জানিয়েছেন অতিরিক্ত সচিব। তবে যে প্রক্রিয়া স্থাপন হবে ভূমি সেবা সহায়তা কেন্দ্র, নির্দেশিকায় সহায়তাকারী নিয়োগ প্রাপ্তির যোগ্যতা, কেন্দ্র কাঠামো সহ বিভিন্ন শর্ত নির্ধারণ করে দেওয়া হয়েছে। সহায়তা কেন্দ্র স্থাপনে আবেদনকারীদের যোগ্যতার বিষয়ে নির্দেশিকা বলা হয়েছে, ন্যূনতম কম্পিউটার বা mobile application software, internet browsing, data নিরাপত্তা বিষয়ে জ্ঞান ও অভিজ্ঞতা থাকতে হবে। তবে কম্পিউটার সংশ্লিষ্ট বিষয়ে সরকার স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা বা স্নাতক ডিগ্রিধারীদের বা সরকারি অন্য দফতরের এমন সেবাদানকারী প্রতিষ্ঠান পরিচালনাকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। জেলার মোট সহায়তাকারীদের ন্যূনতম এক তৃতীয়াংশ নারী হতে হবে। তবে উপরের যোগ্যতা সম্পন্ন নারী উদ্যোক্তা পাওয়া না গেলে এ শর্ত শিথিলযোগ্য হবে। এ নির্দেশিকার অধীনে নিজ ব্যয়ে সহায়তা কেন্দ্র স্থাপন ও পরিচালনার আর্থিক এবং জনবলগত সক্ষমতা থাকতে হবে। নিজস্ব ভূমি বা ভাড়া চুক্তিতে কমপক্ষে দুই বছর মেয়াদে এল এস এফ সি ভূমি সেবা সহায়তা কেন্দ্র স্থাপনের জন্য কমপক্ষে আশি বর্গফুট মেঝের স্থাপনা প্রয়োজন হবে বলে নির্দেশিকা জানানো হয়েছে। কম্পিউটার বা mobile application software, internet browsing বিষয়ে জ্ঞানসম্পন্ন প্রয়োজনীয় সংখ্যক কম্পিউটার কর্মী নিয়োজিত করতে হবে এবং এক্ষেত্রে যোগ্যতা সম্পন্ন নারী কম্পিউটার কর্মী নিয়োগকে অগ্রাধিকার দিতে হবে। সহায়তাকারী ও তার নিয়োজিত কম্পিউটার কর্মীরা কোনোভাবেই ফৌজদারি অপরাধে চার্জশিটভুক্ত বা দণ্ডপ্রাপ্ত ব্যক্তি হবেন না। সুপ্রিয় দর্শক, ভূমি সহায়তা সেবা কেন্দ্রে যেসব যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের নিয়োগ প্রদান করা হবে তাও জানিয়ে দেওয়া হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে। এছাড়া সহায়তাকারীকে সব ব্যাংকের মোবাইল ব্যাংকিং বা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের হিসাবভুক্ত হতে হবে, হালনাগাদ ট্রেড লাইসেন্স থাকতে হবে, সরকারের প্রযোজ্য কোনো আইন বা আদেশে টিআইএন বা ভ্যাট নিবন্ধন প্রয়োজন হলে তা থাকতে হবে। কেন্দ্রে বিদ্যুৎ সংযুক্ত কমপক্ষে দশ এমবিপিএস গতিসম্পন্ন ইন্টারনেট সংযুক্ত এবং বিকল্প বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা থাকতে হবে। কেন্দ্র খোলা রাখতে হবে সপ্তাহের শনিবার থেকে বৃহস্পতিবার, তবে জেলা প্রশাসক প্রয়োজনে এ সময় পুনর্নির্ধারণ করে দিতে পারবেন। সরকার অনুমোদিত ডিজিটাল তথ্য নিরাপত্তা সংশ্লিষ্ট বিধিবিধানের অধীন নাগরিকদের উপাত্ত সুরক্ষা বিষয়ে নিজস্ব নীতি ও সক্ষমতা থাকতে হবে বলে নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে। উপজেলা ভূমি অফিস বা ইউনিয়ন ভূমি অফিসের চত্বরে সহায়তা কেন্দ্র স্থাপন করা যাবে না জানিয়ে নির্দেশনায় বলা হয়েছে, কোনো সহযোগী বা সহায়তাকারী বা তার নিয়োজিত কম্পিউটার কর্মী সরকারি কর্মচারী হিসেবে গণ্য হবেন না বা এমন দাবি উত্থাপন করা যাবে না বা করলেও তা আইন বা আদালতে গ্রহণযোগ্য হবে না। এল এস এফ সির সহায়তাকারী হিসাবে নিয়োজিত ব্যক্তি বা কর্মীরা ইউনিয়ন ভূমি অফিস এবং উপজেলা ভূমি অফিসে গমনাগমন করতে পারবে না। জেলা প্রশাসকরা কেন্দ্র স্থাপনে অনুমতিপত্র দেবেন জানিয়ে নির্দেশিকায় বলা হয়েছে, জেলা প্রশাসক এল এস এফ সি স্থাপনে অনুমতিপত্র দিতে বিজ্ঞপ্তি জারি করবেন এবং এই বিজ্ঞপ্তি প্রচারের ব্যবস্থা করবেন। সরকারের নির্দিষ্ট করা ওয়েব পেজে অনলাইনে আবেদন করা যাবে এবং হার্ড কপিতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। জেলা প্রশাসক কাজের ব্যক্তি ও এলাকা বিবেচনা করে সরকারের অনুমোদন নেওয়া সাপেক্ষে ইউনিয়ন, উপজেলা বা পৌর সদর বা সিটি কর্পোরেশন এলাকায় এল এস এফ সির সংখ্যা নির্ধারণ করবেন। সরকার অনুমোদিত সংখ্যক এল এস এফ সির স্থাপনের জন্য প্রাপ্ত আবেদন থেকে যে আবেদনকারীরা কেন্দ্র কাঠামো, লোকবল, ডিজিটাল সক্ষমতা ও যন্ত্রাদি, সেবার কৌশল, কেন্দ্র নিয়ন্ত্রণ এবং ডেটা নিরাপত্তা সহ সার্বিক বিষয়ে পর্যালোচনার যোগ্য বিবেচিত হবেন, তাদের এল এস এফ সির স্থাপনের জন্য জেলা প্রশাসক অনুমতিপত্র দেবেন। একটি অনুমতিপত্র দিয়ে একটির বেশি এল এফ এফ সির পরিচালনা করা যাবে না। অনুমতিপত্র পাওয়ার সাত দিনের মধ্যে নির্বাচিত সহায়তাকারী সংশ্লিষ্ট জেলা প্রশাসকের সঙ্গে নির্ধারিত ফরমে একটি চুক্তিপত্র স্বাক্ষর করবে। চুক্তি স্বাক্ষরের আগে নির্বাচিত সহায়তাকারী ইউনিয়ন ও উপজেলা সদরের জন্য পঞ্চাশ হাজার টাকা, সিটি কর্পোরেশন ও সাভার পৌরসভা এলাকা ছাড়া সব পৌর এলাকার জন্য এক লক্ষ টাকা এবং সিটি কর্পোরেশন ও সাভার পৌর এলাকার জন্য এক লাখ পঞ্চাশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত দিতে হবে। এ নির্দেশিকা পরিপন্থী কোনো কাজ করার কারণে অনুমতিপত্র বাতিল হলে জামানত বাজেয়াপ্ত হবে।
ভূমি সেবা সহায়তা কেন্দ্র পরিচালনা করার ক্ষেত্রে দণ্ডবিধি, ফৌজদারি কার্যবিধি ও প্রচলিত আইনে কোনো অপরাধ করা হলে সংশ্লিষ্ট আইন অনুসারে ওই কেন্দ্র বা কেন্দ্র সহায়তাকারীদের বিরুদ্ধে মামলা সহ প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। অনুমতিপত্র দুই বছর মেয়াদী হবে, তবে জেলা প্রশাসক মেয়াদ পূর্তির আগে কারণ উল্লেখ করে অনুমতিপত্র বাতিল করতে পারবেন। সহায়তাকারী নিজে অনুমতিপত্র বাতিলের জন্য জেলা প্রশাসক বরাবর আবেদন করতে পারবে। তবে সহায়তাকারী নির্দেশিকা বা অনুমতিপত্রের কোনো শর্ত ভঙ্গ করলে, সতর্ক করার পরে ফের শর্ত ভঙ্গ করলে, নাগরিকদের কোনো ব্যক্তিগত তথ্য বা তার মালিকানাধীন ভূমির কোনো তথ্য তার অনুমতি ছাড়া তৃতীয় কোনো পক্ষকে দেওয়া হলে এবং এর কোনো উপযুক্ত ব্যাখ্যা দিতে ব্যর্থ হলে জেলা প্রশাসক অনুমতিপত্র বাতিল করতে পারবেন বলে নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে। প্রতিটি এল এস এফ সির জন্য অনুমতিপত্র বাবদ ফি দিতে হবে। এক্ষেত্রে ফি ইউনিয়ন পর্যায়ে বা উপজেলা সদর ছাড়া তিন হাজার টাকা, উপজেলা সদর পৌর এলাকায় পাঁচ হাজার টাকা ও সিটি কর্পোরেশন এলাকায় আট হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। ভূমি সেবা সহায়তা নির্ধারিত ফি, কেন্দ্র থেকে ভূমি সহায়তা নিতে ফি দিতে হবে। এক্ষেত্রে নির্দেশিকায় ফি নির্ধারণ করে দেওয়া হয়েছে। ভূমি উন্নয়ন কর বা ভূমি সেবা প্রদানের জন্য নিবন্ধন প্রক্রিয়া সম্পূর্ণকরণ ফি ইউনিয়ন ও উপজেলা সদরে পঞ্চাশ টাকা, সব সিটি কর্পোরেশন বা সাভার পৌরসভা এলাকা ছাড়া সব পৌর এলাকায় পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে। ইউনিয়ন ভূমি অফিসের অনুমোদনের পরে ভূমি উন্নয়ন কর জমা বা আপত্তি থাকলে আপত্তি দায়েরের ফি সব ক্ষেত্রেই বিশ টাকা। একইভাবে করদাতাকে দাখিলের প্রিন্ট কপি সরবরাহ ফি ও সব এলাকায় বিশ টাকা নির্ধারণ করা হয়েছে। নামজারি মামলার অনলাইনে আবেদন পূরণ ও কাগজপত্র আপলোড এবং দাখিলের ফি ইউনিয়ন উপজেলা সদরে দুশো টাকা, সব সিটি কর্পোরেশন ও সাভার পৌরসভা এলাকা ছাড়া সব পৌর এলাকায় দুশো পঞ্চাশ টাকা এবং সব সিটি কর্পোরেশন ও সাভার পৌর এলাকায় তিনশো টাকা। তবে আপলোডের জন্য স্ক্যান করা পৃষ্ঠার সংখ্যা বিশের বেশি হলে অতিরিক্ত প্রতি পৃষ্ঠার জন্য তিন টাকা দিতে হবে। অনুমোদন সাপেক্ষে শর্টকাট নির্ধারিত নামজারি ফি জমা করানো, অনলাইন নামজারি খতিয়ানের প্রিন্ট কপি সরবরাহ ফি সব এলাকায় একশো টাকা নির্ধারণ করা হয়েছে। নামজারি খতিয়ান বা রেকর্ডীয় খতিয়ান বা পর্চা প্রাপ্তির অনলাইন আবেদন পূরণ ও দাখিলের ফি ইউনিয়ন ও উপজেলা সদরে একশো টাকা, সব সিটি কর্পোরেশন ও সাভার পৌরসভা এলাকা ছাড়া সব পৌর এলাকায় একশো বিশ টাকা এবং সব সিটি কর্পোরেশন ও সাভার পৌর এলাকায় একশো পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে। নকশার মাধ্যমে খাস কৃষি জমির অবস্থা ও অবস্থান প্রদর্শন বন্দোবস্তের আবেদন দাখিলের ফি ইউনিয়ন ও উপজেলা সদরে একশো টাকা, সব সিটি কর্পোরেশন ও সাভার পৌরসভা এলাকা ছাড়া সব পৌর এলাকায় একশো বিশ টাকা এবং সব সিটি কর্পোরেশন ও সাভার পৌর এলাকায় একশো বিশ টাকা। কবুলিয়ত ফরম পূরণ ও সহকারী কমিশনার ভূমি বরাবর দাখিলের ফি সব এলাকায় আশি টাকা নির্ধারণ করা হয়েছে। অর্পিত সম্পত্তি লিজ বা নবায়ন আবেদন পূরণ ও দাখিল, পরিত্যক্ত সম্পত্তি লিজ বা ভাড়ার আবেদন পূরণ ও দাখিল, সায়রাত মহল লিজ সংক্রান্ত আবেদন পূরণ ও দাখিল, লিজ মানি বাবদ অর্থ জমা, মৌজা ম্যাপ বা নকশার আবেদন প্রস্তুত দাখিল ও ফি জমা এবং নকশা ম্যাপ বা ম্যাপ গ্রহণ ও বিতরণ, বিভিন্ন প্রকারের মিস কেস আবেদন প্রস্তুত কাগজপত্র দিয়ে আপলোড ও দাখিল করা যাবে ভূমি সহায়তা কেন্দ্র থেকে।
এইসব কেন্দ্র ফি হবে ইউনিয়ন ও উপজেলা সদরে একশো টাকা, সব সিটি কর্পোরেশন ও সাভার পৌরসভা এলাকা ছাড়া সব পৌর এলাকা একশো বিশ টাকা এবং সব সিটি কর্পোরেশন ও সাভার পৌর এলাকা একশো পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে।